সাধু সন্ত বৈষ্ণবদ প্রসাদ ভাবছে দেখুন অতি দুর্লভ যেখানে যজ্ঞ হচ্ছে তার মাঝখানে দাঁড়িয়ে আছি আমি অতি দুর্লভ হাজার হাজার ভক্ত একসঙ্গে বসে মহাযজ্ঞ করছে জীবনে হয়তো আপনারা অনেকেই এই দৃশ্য দেখেননি একসঙ্গে একশো আটটা যজ্ঞ সরার মধ্যে মহাযজ্ঞ আহ্বান হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরি রাম হরি রাম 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 হরে হরে তো আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে সুস্বাগতম প্রিয় ভক্তগণ আজকে আপনাদেরকে মহাযজ্ঞ দর্শন করাবো আপনাদেরকে বলেছিলাম এতদিন দেখাতে পারিনি তো এবং টাইমে চলে এসেছি এখানে একশো আটটা মহাযজ্ঞ হয়ে হচ্ছে অলরেডি এবং আমাদের যদি এসে থাকে তো চলুন আপনাদেরকে আজকে ডাইরেক্ট যজ্ঞ দর্শন করাবো দুর্লভ দর্শন এখানে সাক্ষাৎ দেবতারা বিরাজমান যখন যোগ্য হয় তখন দেবতাদেরকে আহ্বান করা হয় আর সমস্ত দেবতা এখন বিরাজ থাকে তো সঙ্গে চলুন আর আনন্দ নিন आदवे लो पाया महाराज लाये ईश्वरा पाया महाराज आदवे लो लक्ष्मी करमगार नी ज्ञान ने लो और राज का नेय एक प्राण है बल वाले ईश्वरा आया जमाया लक्ष्मी ज्ञान महाराज ईश्वरा और भाई जवान देव काई ने तामण दादा ब्रदर वो दो विराट रेड में गेंद में दिनदात में और जो ला जाव लाजे जा लक्ष्मी ना पे आ मौजूद दिन जाए करवा निर्णय ने ग्रहण

ও মাত্রা এখানে গর্ণি লটিন স্বর্ণ মহমলিন সূর্য মিরণম লজvmin জানবে তো মহবাহা মহমলવાય স্বাহা তাপয় বাহা যাদবে তো লক্ষ্মী বনভগবনী য্যামিরণ প্রভু দঙ্গவோ রাজেস্বান विন্দে অমরগানহ মহমলવાય স্বাহা ও যে জ্যোতিব্রাত ভতwaj যাদমান মহান লোকমল সরসং জশ্রী কামা তো জানবে মা লক্ষ্মী এবিধ মহি ভগবান জীবন হয় তো আপনারা অনেকেই এই দৃশ্য দেখেননি একসঙ্গে একশো আটটা যজ্ঞ মধ্যে মহাযজ্ঞ আহ্বান হচ্ছে সাক্ষাৎ দেবতার এখানে বিরাজমান আজকে আমরা এই দুর্লভ দর্শন করতে পারছি আজকে এই দুর্লভ দর্শনের মাধ্যমে আপনারা কৃপা লাভ করুন

श्रीलाघ आरोम भागं पाण महासाग चारुचाप नमा मेरा रघुवंशनाथ श्रीराम राम रघुनंद राम राम श्री राम राम भरता राम राी राम राम रण करश राम राम श्री राम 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 जय हो আমরা অ্যান্টামে এসেছি দর্শন করে নিয়েছি আমরা যজ্ঞ প্রায় শেষ হয়ে গেছে এখন আরতি হবে दोलारी अवध बिहारी की नया मई जनक दोनारी की आरती अवध बिहारी की नया मई जनक दुलारी की आरती अवध बिहारी की जनक दुनारी ভিতরে প্রবেশ করে গেলাম দুর্লভ দর্শনবিহারী কী

অতি দুর্লভ যেখানে যজ্ঞ হচ্ছে তার মাঝখানে দাঁড়িয়ে আছি আমি অতি দুর্লভ হাজার হাজার ভক্ত একসঙ্গে বসে মহাযজ্ঞ করছে महाराजा नम होाज्यम वैराग्यम पार्मेठ्यौराज्यौं महाराज्य माधिप्रिय समाज सराध सावभम सायुक आत्ता था परा समय एक घे

तत्री जनयद ओताये वस्त्र सुन्नायमे तौध प्रचोदया ओं महादेव्य विरमहे सर्व्य धीमहे तनो देवी प्रचोदया ओ सतुषा অতি অতি দুর্লভ অতি দুর্লভ সাক্ষাৎ ভগবান বিরাজমানের স্থানে হাজার হাজার ভক্তরা ভগবানকে আহ্বান করছে যজ্ঞশালা হচ্ছে যজ্ঞ হচ্ছে এই দুর্লভ দর্শন আহ অত দুর্লভ মানে কি বলবো এটা আমার লাইফে আমি এত এত বড় যজ্ঞশালা দেখিনি প্রথমবার রাধে রাধে

দেখুন কী হচ্ছে দেখুন এখানে এক সঙ্গে কয়েক হাজার সাধু সন্ত বৈষ্ণব রক্তবিন্দু প্রসাদ পাচ্ছে দেখুন অতি দুর্লভ অতি দুর্লভ এখানে পরিবেশন করতে করতে দম বেড়ে যাবে যাই হো রাধে রাধে আজকে নাকি বিশেষ প্রসাদের ব্যবস্থা রয়েছে রাধে রাধে দেখুন কত সুন্দর লাগছে দেখতে এই তো মহাকুম্ভ না এই তো মহাকুম্ভ রাধে রাধে এই তো মহাকুম্ভ না দেখুন একসঙ্গে হাজার হাজার সাধু সন্ত বৈষ্ণব ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছে ড্রোন শটে দারুণ আসবে এখানে ধোন শট না নিলে আর মনটা মানছে না দারুণ সডার বেখানে দেখুন একসঙ্গে হাজার হাজার ভক্ত প্রসাদ পাচ্ছে অতি দুর্লভ অতি দুর্লভ মহাপ্রসাদ যায় এ দৃশ্য দেখার পর আপনাদের মনে কেমন আনন্দ পাচ্ছে আমি জানি না কিন্তু আমার তো খুব আনন্দ হচ্ছে আমিও বসে প্রসাদ পাবো সবার সঙ্গে তো আপনাদের কি দেখানোর জন্য এখন আমি বসিনি তাদের সঙ্গে দেখুন কত সুন্দর লাগছে একসঙ্গে হাজার হাজার ভক্ত বৃন্দাবনের মাটিতে বসে যমুনার কিনারে ভগবানের মহাপ্রসাদ পাচ্ছে সাধু বৈষ্ণব ভক্তরা কোনো ভেদাভেদ নেই এটাই তো আনন্দ না রাধে দেখুন হাজার হাজার ভক্তরা বসে প্রসাদ পাচ্ছে তো আপনাদের কেমন লেগেছে আজকে দর্শন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভালো লাগলে নিচে রাধে রাধে কমেন্ট করবেন আর যদি চেন নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি স্কেপ করে বেল আইকন অন করে রাখবেন বৃন্দাবন থেকে যত নিউ ভিডিও রয়েছে আপনাদের মোবাইলের নোটি এসে যাবে আর কালকে হলো তুলাদান তুলাদান অর্থ হলো সোনাদান মহারাজকে এক পাশে বসাবে হবে একদম সোনা থাকবে দুর্লভ দর্শন আপনারা নেক্সট ভিডিওতে করতে পারবেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব কোথাও শেয়ার করে দিন তো চলুন আমি আবার প্রসাদ পাওয়ার জন্য এগিয়ে চলি যে ভিড় লাগছে এই ভিড় দেখে তো মাথা খারাপ তো কিন্তু এখন সুন্দর ব্যবস্থা সবাইকে প্রসাদ দিচ্ছে ব্যাট ভর্তি প্রসাদ পাচ্ছে সবাই তো ফাইনালি বসে পড়লাম প্রসাদ পেতে দেখুন ওখানে আর যায়নি প্রসাদ পেতে এখানে প্রসাদ পাচ্ছি ওদিকে অনেক ভিড় চলছে এই জন্য চলে আসলাম প্রসাদ পাওয়া যাক প্রসাদ দেখি রাধে রাধে তো প্রিয় ভক্তগণ ভিডিওটা এখানে এন্ড করছি তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আগামী তেইশ তারিখ বসন্ত পঞ্চমী বৃন্দাবনে অনেক বড় আমাদের বৈষ্ণব সেবা সাধু সেবা এবং অনেক আনন্দ হবে নতুন সিঙ্গার হবে আমার ঘরে রাজা দামোদরের যদি কেউ সেবা করতে চান বসন্ত পঞ্চমী উপলক্ষে তো এই স্ক্রিনেতা নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বসন্ত পঞ্চমী সেই যেরকম ঝুলনযাত্রা হারিয়ালি তিথি হয় তার থেকে আরও বড় উত্তম ওই দিন ভগবান রাস করে শস্যে খেতে তো খুব বিশেষ একটা দিন রয়েছে ওই দিনের অপেক্ষা ওই দিন থেকে বৃন্দাবনে হোলি শুরু হচ্ছে তো আপনারা যদি কেউ ওই দিন উপলক্ষে সেবা করতে চান বা এমনেতে আপনি যদি বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে চান তো এই দা নাম্বারে ফোনপে গুগল পে বা চাইলে কন্ট্যাক্ট করতে হবে নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে রাধে রাধে